হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি নতুন এক ভিডিও, যার মাধ্যমে তোমরা জানতে পারবে অনলাইনে কিভাবে পঞ্চায়েত সার্টিফিকেট পাওয়া যাবে। ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই মনে সন্দেহ হচ্ছে যে অনলাইনে পঞ্চায়েত সার্টিফিকেট কিভাবে পাবো। হ্যাঁ, সম্পূর্ণ সঠিক দেখেছো, আর পঞ্চায়েতে যেতে হবে না, এখন বাড়িতে বসেই তোমার মোবাইল দিয়েই সমস্ত সার্টিফিকেট এপ্লাই এবং ডাউনলোড করতে পারবে। চলো বেশি গল্প না বলে ভিডিওটি শুরু করি, কিভাবে অনলাইনে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ধরনের সার্টিফিকেট আবেদন এবং ডাউনলোড করবে।
Audio Jungle.
Apply করার জন্য তোমার মোবাইলে অথবা কম্পিউটারে ক্রোম ব্রাউজার বা গুগল সার্চ ইঞ্জিনটি খুলে নিতে হবে। তারপরে WBPMS website search করতে হবে। সার্চ করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখতেই পাচ্ছ সার্টিফিকেট ডাউনলোড করার অপশন এবং অ্যাপ্লাই এর অপশন। নিচে স্ক্রল ডাউন করে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছ একটি শর্তাবলী আছে, সেখানে টিক মার্ক দিতে হবে এবং প্রসিড করতে হবে। প্রসিড করার পরে মোবাইল নম্বর চাইবে। তোমার অথবা কাস্টমারের মোবাইল নম্বর এন্টার করে গেট জেনারেট OTP অপশনে ক্লিক করবে। বন্ধুরা, তোমরা যদি কেউ আধারের মাধ্যমে ব্যাংকের টাকা তোলা, মোবাইল রিচার্জ, প্যান কার্ড করা এবং আধার কার্ডের কাজ করতে চাও, ভিডিও ডিসক্রিপশনে নম্বর অথবা ওয়েবসাইটের লিঙ্ক অথবা ভিডিওতে দেওয়া নম্বর ওয়েবসাইটে ভিজিট করে যোগাযোগ করতে পারো। আমাদের ওয়েবসাইট থেকে কিভাবে প্যান কার্ড করতে হয় সেই ভিডিওটি আই বাটনে দেয়া থাকলো। মোবাইল নাম্বারে ওটিপি আসার পরে ওটিপিটি সম্পূর্ণ সঠিকভাবে ওটিপির ঘরে ফিল আপ করতে হবে। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড করতে হবে। করলে দেখতে পাবে নতুন এক পেজ খুলে যাবে। এটাই মেইন ফর্ম। এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। এখানে সার্টিফিকেটের ক্যাটাগরি চুজ করতে হবে, অর্থাৎ কোন সার্টিফিকেট এপ্লাই করতে চাইছো সেই সার্টিফিকেটে টিক মার্ক দিতে হবে। মনে রাখবে মোবাইল নম্বর এবং ইমেইল আইডি খুবই গুরুত্বপূর্ণ। অ্যাপ্লাই এরপরে এই মোবাইল নম্বরে অথবা ইমেইল আইডিতে একনলেজমেন্ট নম্বর অথবা রেফারেন্স নম্বর দেবে। এই নম্বর দিয়ে তোমরা পরে স্ট্যাটাস অথবা ডাউনলোড করতে পারবে। পঞ্চায়েত সার্টিফিকেট নেয়ার জন্য কিছু ডকুমেন্ট স্ক্যান করে আগে থেকেই রাখতে হবে। এই ডকুমেন্টস PDF করে 2 MB-র ভিতরে থাকতে হবে এবং একটি কালার পাসপোর্ট সাইজের ফটো 100 কেবির ভেতরে স্ক্যান করে রাখতে হবে। সিলেক্ট ডকুমেন্ট অপশনে গিয়ে কোন ডকুমেন্ট স্ক্যান করেছো, ডকুমেন্টের নাম এবং ডকুমেন্টসের নম্বর লিখে চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টগুলো জমা দিতে হবে।
ফটো সাবমিট হওয়ার পরে ফটো সামনে শো করবে। তারপর সমস্ত ডিটেইলস একবার ভেরিফাই করার পরে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তারপরে একবার প্রিভিউ দেখাবে, সঠিক থাকলে ফাইনাল সাবমিট করবে, সঠিক না থাকলে এডিট অপশন থাকবে, এডিট করতে পারবে। ফাইনাল সাবমিট করার পরে মোবাইল নম্বরে একটি অ্যাকনলেজমেন্ট নম্বর অথবা রেফারেন্স নম্বর দেবে। এই রেফারেন্স নম্বর দিয়ে পরে স্ট্যাটাস চেক করতে পারবে অথবা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। এই ধরনের নম্বর থাকবে। এইটাই দেখতে পারছো আমার এপ্লাই করা সার্টিফিকেট। এই সার্টিফিকেট অ্যাপ্লাই করার 3 থেকে 4 দিনের মধ্যে পোর্টালে আপডেট হয়ে যায়।